আজ হবে টায়ার ঘুরানো প্রতিযোগিতা। মাজায় দিয়ে এইভাবে টায়ার ঘুরাতে হবে, যে পারবে বেশি সময়, মানে যে বেশি সময় পারবে সেই বিজয়ী। আজিব রেডি? আজিবের সুযোগ দেখবো সে কয় সেকেন্ড পারে। দর্শক সে প্রথমেই ঢেলে দিয়েছে। কি হলো আজিব? হ্যাঁ, সেকেন্ড তো তিনটাও সেকেন্ড হয় নাই, তার আগে কি হয়েছে? এবার সুযোগ হচ্ছে বড় বল দাস, সে প্রস্তুতি নিয়েছে। হবে? পারবা? সুন্দর একটা গুল্লি দেবা, দেখি সে কতক্ষণ ঘুরাইতে পারে। প্রস্তুত? দেখবো সে কতক্ষণ ঘুরাইতে পারে। উঠো উঠো। দর্শক সে কিন্তু মজার খেলা দিয়েছে, যে বেশিক্ষণ ঘুরাতে পারবে সে কিন্তু উইনার। আমাদের বড় বলতার জন্য একটা তালি দাও। সে সে পোঙ্গা ব্যথা পেয়েছে, পোঙ্গা ডলতেছে দেখেন। ও রে, থাক, হয়েছে হয়েছে, যাও যাও যাও। এবার চলে এসছে সেই রয়্যাল বেঙ্গল টাইগার। পারবা?
আবার চিগাই
ওরে বাবা, কতক্ষণ ঘুরাবা?
একশো মিনিট।
একশো মিনিট। দেখা যাবে, চাপাবাজি চাপাবাজি ছুটে যাবে। প্রস্তুত? দেখবো মাহিম কতক্ষণ পারে। ও হো, সেই সেই হয়েছে, দারুন। সে সেকেন্ড ঘুরিয়েছে, সে তো পেরেছে, এটাই অনেক গুড, অনেক সুন্দর খেলা দিয়েছে। পরবর্তী প্লেয়ার চলে আসো। এবার আমাদের নতুন বন্ধু মাহিম চলে এসছে, না ফাহিম, ফাহিম না, আমাদের নতুন প্লেয়ার ফাহিম, সে অনেক দূর থেকে এসছে খেলার জন্য। হবে? পারবা? দেখি ফাহিমের সুযোগ, সবাই একটা তালি দাও তার জন্য। দেখবো সে কতক্ষণ পারে, দেখবো দেখবো, দারুন, আরেকটা তালি হবে তার জন্য। সে সাত সেকেন্ড, তালি হবে না, সে কিন্তু ভালো খেলা দিয়েছে, গুড। পরবর্তী প্লেয়ার চলে আসো। কে? দ্রুত। দর্শক আমাদের মঞ্চে চলে এসছে আরমান, ইয়ে সরি ইরফান। ইরফান সুন্দর করে, হ্যাঁ, ওরে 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 ওরে, জিলাপি ছুটে গেল, জিলাপি ছুটে গেল। দর্শক জিলাপির প্যাচ কিন্তু পরে নাই ঠিকভাবে। ইরফান কিন্তু দারুণ খেলা দিয়েছে, মাত্র চার সেকেন্ড, একটা তালি দাও তার জন্য, সে পেরেছে। পরবর্তী প্লেয়ার চলে আসো, পরবর্তী কে চলে আসো। আমাদের মিষ্টি বন্ধু নাইমা খেলবে। নাইমা সুন্দর করে প্রস্তুত? হ্যাঁ, সুন্দর করে গুলি দিবা। নাইমার জন্য একটা তালি দাও সবাই। সে কিন্তু চেষ্টা করেছিল, যাই হোক সে চেষ্টা করেছিল, আউট সে। তারপরে চলে আসো, এবার খেলবে হচ্ছে আমাদের মিষ্টি বন্ধু জান্নাত। প্রস্তুত? হ্যাঁ, জান্নাতের জন্য একটা তালি হবে, সুন্দর করে খেয়াল করে দেখবো। প্রিয় দর্শক তাদের খেলার কোনো অভিজ্ঞতা নেই, হঠাৎ খেলা দিয়েছি, তাও চেষ্টা করেছিল অনেক ভালো। তারপরে কে? দর্শক এবার হচ্ছে আমাদের মজার প্লেয়ার ঝন্টু। হবে? কয় গুলি দিবা?
এক গুল্লি।
এক গুলি। বলছি না আমাদের মজার প্লেয়ার, সে কি করে দেখবো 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 দেখবো। সেই খেলা দিয়েছে দর্শক, সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, টুলে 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 দারুণ খেলা দিয়েছে। প্রিয় দর্শক দাঁড়াও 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 দাঁড়াও, অনেক সুন্দর একটি মজার খেলা হয়ে গেল। আমাদের আজকের বিজয়ী হচ্ছে ফাহিম, সে সাত সেকেন্ডে কমপ্লিট করেছে। তারা কিন্তু কেউই ঘুরাইতে পারে না, চেষ্টা করেছিল। আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।